হায় হায়, এবার আমি করবোটা কি? ঈদ তো আবার চলে আসলো। আগের বার গার্লফ্রেন্ডকে ঈদের সময় কিছুই গিফট করতে পারিনি। এবার যদি আমি ওকে কিছু না দেই তাহলে তো নির্ঘাত সে ব্রেকআপ করে ফেলবে। আচ্ছা কি করি? আচ্ছা ওকে একটা কল করি, দেখি ওকে ম্যানেজ করতে পারি কিনা। হ্যালো রিয়া বেবি।
হ্যাঁ জান, ময়না পাখি, বলো কি বলবা?
ময়না পাখি, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
আহারে ময়না পাখি, তুমি ভয় কেন পাচ্ছ সোনা? তুমি বলো আমায় কি বলবে সোনা, বলো আমায়।
জান, আমি না এবার ঈদে তোমাকে কিছু গিফট করতে পারবো না সোনা, আমার কাছে না টাকা নেই।
কি বললে তুমি? আরেকবার বলো তো। দেখো, শেষবারের মতো একটা কথা বলে দিচ্ছি তোমায়, তুমি যদি এবার ঈদে আমাকে কিছু গিফট না দাও তাহলে আমি তোমার সাথে থাকবো না, তোমার সাথে আমি ব্রেকআপ করব। তোমার মতো ফকিন্নি বয়ফ্রেন্ডের দরকার নেই আমার।
হায় হায়, এখন আমি করবোটা কি? ময়না পাখি তো কোনোভাবেই রাজি হচ্ছে না। আচ্ছা তরমুজ বেচলে কেমন হয়? ওই কিরে, ওই কিরে, মধু মধু। এবার তরমুজ বেচে হলেও গার্লফ্রেন্ডকে কিছু গিফট করতে হবে, নয়তো আমি শেষ।
এই দেখালন 10, বাইচালন 10, এই দেখালন বাইচালন।
হায় হায় মামা, বলেন কি? অন্য জায়গায় 200 টাকা পিস, আপনার এখানে 10 টাকা মানে?
আরে মামা বুঝো না, এগুলো হলো ভেজাল মাল, 2 নম্বর। তুমি নিবা? নিলে নিতে পারো মামা, কিন্তু মামা একদম 10 টাকা।
আচ্ছা মামা ঠিক আছে, তাহলে আমাকে 4-5 পিস দিয়ে দিন।
ওই কিরে মধু মধু, ওই কিরে মধু মধু, রসমালাই রসমালাই।
হায় হায় মামা, বলেন কি, রসমালাই বেচতেছেন? আরে মামা, আমার এই দুই একটা দিয়ে দিন রসমালাই। হায় হায় রে, এই হুমন্দি কামটা করছি কি রে, ভেজাল্লে মাল আমারে খাওয়াই দিছে রে, হাতে ধরাই দিছে। এই হুমন্দির আজকে একদিন কি আমার একদিন। আরে মামা আপনি আবার আসছেন? আমি জানতাম আপনি আবার আসবেন। রসমালাই বলে কথা, আমার রসমালাই বলে কথা মামা, বুঝছেন? কটা দিব বলেন? দৌড় মিয়া, তোমার এই ছাতা পরা রসমালাই খেয়ে আমার টয়লেটে বসে থাকা লাগছে অনেকক্ষণ মিয়া। তোমার আজকে আমি মাইরা তক্তা বানাবো মিয়া।